ভবিষ্যতে বড় মানুষ বানাতে চাইলে সন্তানকে শেখান এই ৭টি লাইফ স্কিল। আপনি কি চান আপনার সন্তান ভবিষ্যতে শুধু পড়াশোনায় ভালো নয়, বরং এমন একজন মানুষ হয়ে উঠুক যাকে দেখে সবাই বলবে, এই ছেলে, এই মেয়ে সত্যিকারে বড় মানুষ? কিন্তু প্রশ্ন হলো, কিভাবে? শুধু বই মুখস্থ করলে কি সে বড় হবে? না, কারণ স্কুল বই শেখায়, কিন্তু জীবন শেখায় না। জীবনে এগিয়ে যেতে যে ৭টি লাইফ স্কিল সবচেয়ে জরুরি, যে স্কিলগুলো সন্তানকে ছোট থেকে শেখাতে পারলে সে হবে আত্মবিশ্বাসী, সফল আর প্রিয় মানুষ। এই ৭টি গোপন লাইফ স্কিল যদি জানেন, তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে যাবে শতভাগ নিশ্চিত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো আজকের এই ভিডিও আপনার সন্তানের সারা জীবনের সাফল্যের চাবি হয়ে যাবে। নাম্বার 1, আত্মবিশ্বাসী হয়ে কথা বলার স্কিল, কমিউনিকেশন স্কিল। দেখুন, পৃথিবীতে সবচেয়ে বড় সম্পদ হলো কথা বলার ক্ষমতা। একজন সন্তান যতই পড়াশোনা ভালো হোক, যদি সে আত্মবিশ্বাস নিয়ে কথা বলতে না পারে, তাহলে সমাজে, চাকরিতে, ব্যবসায় সে পিছিয়ে যাবে। আপনি কি খেয়াল করেছেন, যে ছেলে বা মেয়ে ক্লাসে দাঁড়িয়ে স্পষ্টভাবে কথা বলে, স্যারকে প্রশ্ন করে বা বন্ধুদের সামনে নিজের মতামত রাখে, এই বাচ্চাকে সবাই নেতা মনে করে। তাই সন্তানকে ছোট থেকে শেখান চোখে চোখ রেখে কথা বলতে, নিজের ভাবনা পরিষ্কারভাবে প্রকাশ করতে, ভয় না পেয়ে মানুষের সামনে দাঁড়াতে। এমনকি আপনি প্রতিদিন ঘরে ছোট্ট একটা খেলা খেলতে পারেন। তাকে বলুন, আজকে তুমি আমাকে বোঝাবে কেন সূর্য উঠলে আলো হয়। সে হয়তো ভুল বলবে, হেসে ফেলবে, কিন্তু ধীরে ধীরে তার ভিতরে তৈরি হবে অসাধারণ আত্মবিশ্বাস। মনে রাখবেন, ভবিষ্যতে মানুষকে নেতৃত্ব দিতে হলে শুধু ডিগ্রি নয়, দরকার আত্মবিশ্বাসী কথা বলার শক্তি। নাম্বার 2, সমস্যার সমাধান খুঁজে বের করার স্কিল, প্রবলেম সলভিং। জীবনে সফল মানুষদের সবার মধ্যে একটা জিনিস কমন, তারা সমস্যা আটকে থাকে না, বরং সমাধান খুঁজে ফেলে। আপনার সন্তানকে ছোট থেকে শেখান, কোনো কিছু না পারলে আমি পারবো না বলবে না, বরং বলবে আমি কিভাবে পারবো। উদাহরণ দিন, যেমন তার খেলনা ভেঙে গেলে তাকে নতুন কিনে দেবেন না, বরং বলুন, চলো দেখি এটা কিভাবে জোড়া লাগানো যায়। সে চেষ্টা করবে, হয়তো ব্যর্থ হবে, কিন্তু একদিন নিজের সমাধান বের করতে শিখবে। মনে রাখবেন, যে সন্তান ছোট থেকেই সমস্যার সমাধান করতে শিখে, সে বড় হয়ে ব্যবসা, চাকরি আর সংসার যে কোনো জায়গায় দারুণ সফল হয়।
নাম্বার 3, অর্থ ব্যবস্থাপনা শেখা, মানি ম্যানেজমেন্ট স্কিল। আপনি হয়তো বলবেন, ওরে বাচ্চা আবার টাকা কি বোঝে? কিন্তু বাস্তব হলো, এই পৃথিবীতে সফল মানুষ আর গরিব মানুষের পার্থক্য অনেকটা আসে অর্থ ব্যবস্থাপনা থেকে। আপনার সন্তানের ছোট থেকে শেখান পকেট মানি থেকে কিছু সেভ করতে, কিছু খরচ করতে আর কিছু দিয়ে দিতে, দান করতে। ধরুন আপনি তাকে 50 টাকা দিলেন, বলুন 20 টাকা জমাবে, 20 টাকা খরচ করবে আর 10 টাকা গরিবকে সাহায্য করবে। এভাবে শিখতে শিখতে তার মধ্যে তৈরি হবে এক অসাধারণ চরিত্র। টাকা খরচ করার আগে চিন্তা করা, ভবিষ্যতের জন্য সঞ্চয় করা আর মানুষকে সাহায্য করার অভ্যেস। বিশ্বাস করুন, যে সন্তান ছোট থেকে টাকা ব্যবস্থাপনা শেখে, সে বড় হয়ে কখনো অর্থকষ্টে ভুগবে না। নাম্বার 4, আত্মনিয়ন্ত্রণ আর শৃঙ্খলা, সেলফ ডিসিপ্লিন কন্ট্রোল। বড় মানুষ হওয়া মানে শুধু টাকা উপার্জন করা নয়, বরং নিজের জীবনকে শৃঙ্খলার মধ্যে রাখা। সন্তানকে শেখান সকালে ওঠা, সময় মতো পড়াশোনা করা, মোবাইল, গেম, টিভি সীমা রাখা। আর যদি সে নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে না শেখে, তাহলে কাল মাদক, খারাপ বন্ধু, অলসতা এসব তাকে ধ্বংস করে দেবে। তাকে বুঝিয়ে দিন, শৃঙ্খলা মানে হলো স্বাধীনতা, কারণ যে সন্তান সময় মেনে চলে সে আসল স্বাধীনতা উপভোগ করতে পারে। নাম্বার 5, অন্যকে সম্মান আর ভালোবাসা শেখা, রেসপেক্ট, এমপ্যাথি। আপনি চাইলে আপনার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ারিং, অফিসার বানাতে পারবেন, কিন্তু যদি সে মানুষের প্রতি সম্মান না দেখায়, তাহলে মানুষ তাকে একদিনও মনে রাখবে না। ছোট থেকে শেখান বাসায় আসা অতিথিকে সালাম করতে বা অভিবাদন জানাতে, কাজের লোককে ধন্যবাদ বলতে, বন্ধুর দুঃখে পাশে দাঁড়াতে। একটা সন্তান যদি অন্যকে সম্মান করতে শেখে, তাহলে সমাজ তাকে হাজার গুণ বেশি সম্মান দেবে। ইতিহাসে দেখুন, সবচেয়ে বড় মানুষরাই ছিলেন সেসব যারা অন্যকে সম্মান দিতেন। নাম্বার 6, পরিশ্রম করার অভ্যেস, হ্যান্ডওয়ার্ক কনসিস্টেন্সি। একজন মানুষ রাতারাতি বড় হয় না। সফল হতে হলে আগে অধ্যবসায় আর নিয়মিত পরিশ্রম। সন্তানকে বলুন, আজ যদি তুমি পড়াশোনা না করো, কাল তোমার ভবিষ্যৎ থেমে যাবে। তাকে শেখান প্রতিদিন ছোট ছোট কাজ করেও একদিন বড় সাফল্য আসে। যেমন প্রতিদিন 1 ঘন্টা বই পড়লে এক বছরে 30 থেকে 40টা বই শেষ হয়ে যাবে। প্রতিদিন 10 মিনিট ব্যায়াম করলে কয়েক মাসে শরীর ফিট হয়ে যাবে। সন্তানকে বুঝিয়ে দিন, পরিশ্রমই আসল চাবি। নাম্বার 7, ইতিবাচক চিন্তা ও ব্যর্থতা থেকে শেখা, জীবনে সবাই ব্যর্থ হয়, কিন্তু যাদের মানসিকতা ইতিবাচক তারা ব্যর্থতাকে সাফল্যের সিঁড়ি বানায়। সন্তানকে বলুন, তুমি যদি পরীক্ষায় ফেল করো মানে তুমি খারাপ না, বরং এটা হলো শেখার সুযোগ। তাকে শেখান কোনো কিছু একেবারে না হলে আবার চেষ্টা করতে, বারবার চেষ্টা করতে। ইতিহাসের সব বড় মানুষরা বারবার হেরেছেন, কিন্তু কখনো হার ছাড়েননি। সন্তানকে এই শিক্ষা দিন, ব্যর্থ মানে শেষ নয়, বরং নতুন করে শুরু করার সুযোগ। বন্ধুরা, সন্তানকে বড় মানুষ বানাতে হলে শুধু বই পড়ানো, পরীক্ষায় নাম্বার আনা যথেষ্ট নয়। তাকে শেখাতে হবে এই ৭টি লাইফ স্কিল, কারণ এগুলোই তার সারা জীবনের আসল সম্পদ। মনে রাখবেন, ডিগ্রি চাকরি দেয়, কিন্তু লাইফ স্কিল মানুষকে বড় করে তোলে। তাই আজ থেকে আপনার সন্তানকে দিন এই ৭টি শক্তি, তাহলে একদিন আপনি গর্ব করে বলতে পারবেন, হ্যাঁ, আমার সন্তান সত্যিকারের বড় মানুষ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।